খাবার পাকস্থলীতে যাওয়ার পর চার ঘন্টার মতো সময় গ্যাস্ট্রিক জুস ক্ষরণ হতে থাকবে, এটাকে ধীরে ধীরে পরিপাক করতে থাকবে। এবং এখানে হেল্প করে কে? মেইজনার্স প্লেক্সাস। ভাই মেইজনার্স প্লেক্সাস কোনটা শিখাই ফেলছি না তোমাকে, যে সাবমিউকোসাল প্লেক্সাস আরেকটা হচ্ছে মেইজনার্স প্লেক্সাস। ও কিভাবে হেল্প করে দেখো, ধরো পাকস্থলী একটা থলি বা স্যাকের মতো, রাইট? তো স্যাকটা প্রথমে একটু চুপসে আছে বা ছোট হয়ে আছে, যখন এর ভেতরে খাবার যাবে সে স্ট্রেচ হবে না, বলো সে টান টান হবে না, সেই টানটা তার ওয়ালের মধ্যে লাগবে না, লাগবে তো। তাহলে ওয়ালের যে ওই লেয়ারটা, সাবমিউকোসাল লেয়ারটা, সেই লেয়ারের স্নায়ুগুলাও এই টান বুঝতে পারবে যে এই পাকস্থলীতে খাবার আসছে। তখন এই প্লেক্সাস থেকে উদ্দীপনা চলে যাবে জি সেলের কাছে যে এই তোমরা তাড়াতাড়ি গ্যাস্ট্রিন হরমোন ক্ষরণ করো। হলো ক্ষরিত গ্যাস্ট্রিন হরমোন আবার গিয়ে গ্যাস্ট্রিক জুস ক্ষরণ করবে। বুঝছো পাকস্থলী পর্যায়ে কিভাবে গ্যাস্ট্রিক জুস ক্ষরিত হচ্ছে? পাকস্থলীতে প্রথমে খাবার ছিল না, পাকস্থলী ছোট হয়েছিল, খাবার ঢুকছে, পাকস্থলী স্ট্রেচ হয়েছে, এই স্ট্রেচটা পাকস্থলী ওয়ালকেও স্ট্রেচ করছে। ওয়ালের মধ্যে সাবমিউকোসাল লেয়ার আছে, সেই লেয়ারেই সাবমিউকোসাল প্লেক্সাস, প্লেক্সাস মানে জাল বা মেইজনার্স প্লেক্সাস আছে, যেগুলো স্নায়ু, এই স্নায়ুগুলো স্ট্রেচ হবে, সেই স্নায়ুগুলা গ্যাস্ট্রিক মানে গ্যাস্ট্রিন হরমোন ক্ষরণ করবে, তারপর এটা থেকে গ্যাস্ট্রিক জুস খরিত হবে। এটি হচ্ছে আমাদের গ্যাস্ট্রিক পর্যায়।